হ্যালো এভরিয়ান, Shompa rani vlogs-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে একটা সুন্দর জমজমাট ব্লগ হতে চলেছে, তার জন্য বেশ কয়েকজন প্রতিযোগী এসে গেছে। এখন দেখা যাক এদের মধ্যে প্রতিযোগিতা হবে বোতল ফ্লিপ করা। এখন ছোট ছোট মানুষ কতগুলো করতে পারবে সেটা দেখা যাবে। আর এর জন্য ফুচকার কিছু আয়োজন করা হয়েছে, ফুচকা রেডি করে নেওয়া হয়েছে। এরা কতগুলো ফুচকা কে কয়টা পায় দেখা যাক। ফুচকার জন্য সব আইটেম এখানে নেওয়া হয়ে গেছে। আর এখানে 2 মিনিটের জন্য টাইম আপ করা হবে। এই যে স্টার্ট হয়ে গেল 2 মিনিট। হ্যাঁ, তুমি এখন আরেকজনকে দাও, তাড়াতাড়ি করো, 2 মিনিট সময়, কে কতগুলো ফুচকা পেয়ে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব ফাস্ট করতে হবে, খুব ফাস্ট করতে হবে। বেশ কয়েকজন প্রতিযোগী আছে, সময় মাত্র 2 মিনিট। এখনও একজনও বোতল ফ্লিপ করতে পারে নাই। হ্যাঁ, বোতলটা সুন্দর করে আবার সুন্দর করে করে নাও। হ্যাঁ, আর একটু উঁচুর থেকে দিতে হবে। হ্যাঁ, চেষ্টা করলেই হবে। তাড়াতাড়ি, এই তো চেষ্টা করছে, এখন পর্যন্ত কেউ বোতল ফ্লিপ করতে পারে নাই। তাড়াতাড়ি, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, পারবে পারবে, অবশ্যই পারবে তোমরা। খুব ভালো হচ্ছে। হ্যাঁ, দেখি দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সময় কত আছে দেখো, সময় কিন্তু 1 মিনিট হয়ে গেল। তাড়াতাড়ি, 1 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কেউ বোতল ফ্লিপ করতে পারে নাই। ফুচকাগুলো চুপ করে আছে, কেউ এখন পর্যন্ত একটা ফুচকাও পায় নাই খেতে। ও, পেয়ে গেছে। তোমার নাম কি? তোমার নাম কি? বর্ষণ। বর্ষণ পেয়ে গেছে। একটা ফুচকা নিয়ে নাও, নিয়ে খেয়ে নাও। এই ফুচকা তুমি করো, তুমি করো, তুমি করতে নাও। হ্যাঁ, তোমার যা যা দিয়ে ভালো লাগে তুমি নিয়ে খেয়ে নাও তাড়াতাড়ি। সময় কিন্তু 1 মিনিট পার হয়ে চলে গেছে। খুব তাড়াতাড়ি খাও, সমস্যা নাই, আবার চেষ্টা করো, চেষ্টা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, আবার চলে যাও, আবার করতে হবে। মজা হয়েছে খাবার, মজা হয়েছে। হ্যাঁ, তাড়াতাড়ি। কি কি ব্যাপার, ভালো করে ভালো করে করো। দেখো 2 মিনিট আর কতটুকু সময় আছে?
2 মিনিট হয়েও গেছে।
এই 2 মিনিট হয়ে গেল। এখন তোমরা তো কেউ সময় কিছু দেওয়া ছিল, তারপরেও কেউ বোতল ফ্লিপ করতে পারে নাই, অবশ্যই ছোট মানুষ সেজন্যই। আচ্ছা, আবারও 2 মিনিট সময় দেওয়া হচ্ছে। হ্যাঁ, স্টার্ট নাও, খুব তাড়াতাড়ি করে করো, দেখি এবার কে বোতল ফ্লিপ করতে পারে।
তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি, খুব দ্রুত।
দ্রুত করো। এ হয়ে গেছে, হয়ে গেছে।
এদিক দিয়ে।
তুমি চলে আসো, তুমি চলে আসো, তোমার বোতল ফ্লিপ হয়ে গেছে। আচ্ছা তুমি একটা নাও, তুমি করো, বসে থাকো না। হ্যাঁ তুমি একটা খেয়ে নাও মা,
না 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 না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দে।
হ্যাঁ সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। দেখা যাক কে সুন্দর করে বোতল ফ্লিপ করতে পারে। হ্যাঁ তুমি খেয়ে নাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটু টক দিয়ে দাও।
নে নে নে।
সময় কিন্তু 1 মিনিট হতে যাচ্ছে, 42 সেকেন্ড, 44 সেকেন্ড। তাড়াতাড়ি। এ হয়ে গেছে, হয়ে গেছে, চলে আসো, চলে আসো। আরেকজন বোতল ফ্লিপ করতে পেরেছে। দেখা যাক তোমাদের মধ্যে তাড়াতাড়ি। হ্যাঁ এই যে তুমি পারছো, এখন মোটামুটি সব ভালোই পারছে। এই তোমরা খেয়ে নাও, খেয়ে নাও, যারা যারা পারছো খেয়ে নাও।
আবার আবার আবার।
বাবা তুমি পারছো না, তাড়াতাড়ি করে নাও। আবার করো, আবার করো।
টাইমটা
হ্যাঁ টাইম কিন্তু 1 মিনিট হয়ে গেছে। নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
ওদিকে দাও।
আবার দেখা যাক কে ভালো করতে পারে, বোতল ফ্লিপ কে করতে পারে বেশি ভালো। হ্যাঁ হ্যাঁ তুমি চলে আসো, আরেকটা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি। দেখি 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 দেখি, এই তিনজন আর হয় নাই মোটামুটি। তুমি আবার করো, তুমি খেয়ে নিছো, তুমি আবার করো, এদিক চলে আসো।
হয়নি হয়নি, আরে হয়নি, আরে হয়নি,
পাইছো? আচ্ছা আরেকবার করুক, আরেকবার ওকে আরেকবার সুযোগ দাও, আরেকবার সুযোগ দাও।
হয়নি,
হয় নাই।
কয়বার না হয়নি।
আর 1 মিনিট সময় আছে, 1 মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি করো তোমরা, তাড়াতাড়ি করো। হ্যাঁ ওখান থেকে খেয়ে নাও, ওখানে যে রেডি করা আছে খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়েছে। তুমি একটা ওখান থেকে খেয়ে নাও, ওখান থেকে খেয়ে নাও, যেখানে সাজানো আছে খেয়ে নাও।
দে টক দে।
এ টক দিয়ে দাও। হ্যাঁ নেও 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 তাড়াতাড়ি। একজন পাইলে খাবে, তোমরা দাঁড়ায় থাকবে না। আবার করতে দে, ও আগে, ও আগে করবে, ও আগে করবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইস খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
না না, করো করো করো,
খাবারগুলো চুপ করে বসে আছে, খাবারগুলো তাড়াতাড়ি। এ তুমি করো, অত উঁচু থেকে না, আর একটু নিচু থেকে করতে হবে বাবা। হ্যাঁ ফাস্ট ফাস্ট ফাস্ট, ওটা হয় নাই।
না করো, না না করো করো করো।
ইস তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে, চেষ্টা করছো, অবশ্যই হবে, অবশ্যই হবে। বোতল ফ্লিপ হচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হচ্ছে। চেষ্টা করো, চেষ্টা করো। এই তো আবার, আবার আরেকটা খেয়ে নাও। হ্যাঁ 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 অনেক সুন্দর, অনেক সুন্দর, অবশ্যই পারবে।
হয়নি।
হচ্ছে না, চেষ্টা করো। হ্যাঁ, তারপরে তারপরে
খেলে খেলে।
ইস, একটুর জন্য হচ্ছে। এই তো হয়ে গেছে, ওখান থেকে নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও, ফুচকা দিয়ে দাও, হাতে দিয়ে দাও। হ্যাঁ তাড়াতাড়ি, আর সময় বেশি নাই, সময় বেশি নাই।
তোমরা খেলা শুরু করো।
হয়েছে তোমার, হয়েছে? আবার নেও, আবার নেও, আবার ট্রাই করো। আর তুমি খেয়ে নাও। যে যে বোতল ফ্লিপ করতে পারবে তারা তারা একটা করে ফুচকা পেয়ে যাচ্ছ।
নাও সুবর্ণা করো।
খুব তাড়াতাড়ি খেয়ে নিবে। সবাই মোটামুটি পেয়ে গেছে, একজন মনে হয় শুধু পায় নাই।
সুবর্ণা,
তার নেও নেও, তাড়াতাড়ি নেও, তাড়াতাড়ি নেও,
সুবর্ণা করতে হবে। করো।
আর কিন্তু সময় নাই।
দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
না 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 না, করো করো।
আর সময় শেষ, সময় শেষ, সময়। এই মাত্র বোতল ফ্লিপ খেলাটা শেষ হয়ে গেল। সবাই মোটামুটি ভালোই খেলেছে,
না, আমাদের তারপরেও মন খারাপ। যদি আমরা আরো চেষ্টা করতাম যে আরো ভালো করে যে আমরা বোতল ফ্লিপ খেলাটা শেষ করতে পারতাম, তাহলে আমাদের অনেক ভালো ফুচকা খাওয়া হতো।
তাই না? একটু কম খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমরা ছোট মানুষ, ঠিক হয়ে যাবে নেক্সট। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও। ওদের খাওয়া দেখে আমারও খুব ইচ্ছা করছে, তা আমি একটা খেয়ে নেই। আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।
টাটা।